নমস্কার বন্ধুরা, আমি তিলক চক্রবর্তী। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক আমার ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম। তো আজকে নিয়ে আসলাম আবারও একটি বোলবাণী। তো বোলবাণীগুলি বাজানোর আগে কিন্তু বন্ধু আপনাদেরকে practice করতে হবে। এর আগের দিনও বলেছিলাম এবং এখনও বলছি, মানে প্র্যাকটিসের কথা কেন বলছি, যদি আপনারা ঠিক মতন practice না করেন তাহলে কিন্তু ফিঙ্গারগুলো কিন্তু হাতে কিন্তু বন্ধু উঠবে না, যার জন্য আপনাদেরকে খুব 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 করে practice করতে হবে বোলবাণীগুলি। তো দেখুন, আজকে যে তালটি আছে, মানে এর আগের দিন যে আমি দিয়েছিলাম যে বোলবাণীটি, সেই বোলবাণীটি বাজানোর পর আপনাদের কিন্তু এই স্টেপটা এখন মোস্ট ইম্পর্টেন্টভাবে কিন্তু বাজাতে হবে। তো দেখেন বাদ্যটি, এর আগের দিনে বোলবাণীটি ছিল হচ্ছে কত ঘেনে গেদা ঘেনে কত ঘেনে গেদা ঘেনে কত ঘেনে গেদা ঘেনে দা ধে নে ধে নে দা ধে নে ধা তে নে নে তা থে নে তা থে নে নে তা থে নে তা থে নে নে তা থে নে তা থে নে থে নে তা থে নে। এই বোলবাণীটিকে কিন্তু সবাই অনেক অনেক রকম করে বাজানোর চেষ্টা করে, কিন্তু আমি আমার মতন করে কিন্তু যেটা বাজাই আর কি, আমি সেটাই কিন্তু আপনাদেরকে পেশ করছি। কিন্তু অনেক খুলিরা এটা অনেক রকম করে বাজাতে পারে, কিংবা বিভিন্ন রকম এই বাদ্যটিকে আরও মানে রেওয়াজ করে করে এর খুঁটিনাটি আরও অনেক কিছু করতে পারে, কিন্তু আমি যেরকমভাবে আমি নিজের মতন করে যেটুক বাজাই আমি কিন্তু সেটুকু কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন আজকে যে তালটি আপনারা বাজাবেন, তো সেই তালটি একবার বলছি, তার আগে আমি খোলে আরেকবার বাজিয়ে দেখাচ্ছি যে বাদ্যটি কীভাবে বাজছিল এর আগের দিনের বোলবাণীটি। দেখেন ভালো করে দেখবেন। কত ঘেনে ঘে দা ঘেনে কত ঘেনে ঘে দা ঘেনে কত ঘেনে ঘে দা ঘেনে দা ধেনে ধেনে দা ধেনে ধা ধেনে নে তা থেনে তা থেনে নে তা থেনে তা থেনে নে তা থেনে তা থেনে থেনে তা থেনে কত ঘেনে ঘে দা ঘেনে কত ঘেনে ঘে দা ঘে কত ঘেনে ঘে দা ঘেনে দা ধেনে ধেনে দা ধেনে ধা তেনে নে তা থেনে তা থেনে নে তা থেনে তা থেনে নে তা থেনে তা থেনে থেনে তা থেনে। এই হলো বোলবাণী। আপনাদেরকে এরকমভাবে practice করে হাতে ফিঙ্গারিংটা তুলতে হবে। তো আজকে যে বোলবাণীটি দিব সেটি একবার শুনবেন ভালো করে এবং ডায়েরিতে কিন্তু ডায়েরিটা নিয়ে বসেন, ভালো করে কিন্তু সুন্দরভাবে কিন্তু নোট করবেন। তো দেখেন বোলবাণীটি হচ্ছে কি আছে, তাখিতে টে ধেনে তাক দাঁত দাঁত ধেইয়া, তাখিতে টে ঘেনে তাক দাঁত দাঁত ধেইয়া, তাখিতে টে ধেনে তাক দাঁত দাঁত ধেইয়া। তো এটুক কিন্তু আপনারা তিনবার বাজাবেন, মানে তিনবার এই স্টেপটা বাজানোর পর তারপরে কিন্তু ওই তালটাতে আবার আসবেন। এবার বোলবাণীটি কিন্তু আলাদা হবে, তখন ছিল কত ঘেনে গেদা ঘেনে, এবার হবে দেখেন তাক ধেনে গেদা ধেনে তাক ধেনে গেদা ধেনে তাক ধেনে গেদা ধেনে দা ধে না ধে নাক ধিন তেরে গেটা তাখি তে ধেনে তাক দা দা ধেইয়া তাখি তে ধেনে তাক দা দা ধেইয়া তাক ধেনে গেদা ধেনে তাক ধেনে গেদা ধেনে তাক ধেনে গেদা ধেনে দা ধে না ধে নাক ধিন তেরে ঘেটা। আবার কিন্তু ওখান থেকে চলে আসবে ওই তালটা, আখি তেটে ধেনে তাক দাঁত দাঁত ধেইয়া। ভালো করে বুঝবেন জিনিসগুলো, খুব ইজি, একবার বুঝতে পারলে কিন্তু কোনো প্রবলেম হবে না আপনাদের বাজাতে। তো কি বললাম, তাখি তেটে ধেনে তাক দাঁত দাঁত ধেইয়া, এই তালটি কিন্তু তিনবার বাজানোর পর তারপরে কিন্তু আপনাদেরকে কোথায় ঢুকতে হবে গিয়ে তাক ধেনে গেদা ঘেনে, মানে ওই জমাটিটা আবার চালিয়ে যেতে হবে। খুব ইজি, একবার ফিঙ্গারিংটা দেখাই দিচ্ছি কীভাবে বাজবে। দেখেন কি আছে, তাখি তেটে ধেনে তাক দাঁত দাঁত ধেইয়া, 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 তাক ধেনে গেদা ধেনে তাক ধেনে গেদা ধেনে তাক ধেনে গেদা ধেনে দাদি নাদি নাকিন তেরে গেদা তাখি তেটে ধেনে তাক দাঁত দাঁত ধেইয়া, তাখি তেটে ধেনে তাক দাঁত দাঁত ধেইয়া, তাখি তেটে ধেনে তাক দাঁত দাঁত ধেইয়া, তাক ধেনে গেদা ধেনে তাক ধেনে গেদা ধেনে তাক ধেনে গেদা ধেনে দা ধেনে ধে নাকিন তেরে গেদা তাখি তেটে ধেনে তাক দাঁত দাঁত ধেইয়া, তাখি তেটে ধেনে তাক দাঁত দাঁত ধেইয়া, তাখি তেটে ধেনে তাক দাঁত দাঁত ধেইয়া। এরকমভাবে কিন্তু আপনাদেরকে ধীরে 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 কিন্তু বাজাতে হবে। তো এটাকে যদি এবার আপনারা স্পিডে বাজান, তারপরে আপনারা কিভাবে বাজাবেন এবং শুনতে কি লাগবে সেটিও কিন্তু আমি দেখিয়ে দেবো। তো এই তাখি তেটে ধেনে তাক দাঁত দাঁত ধেইয়া তিনবার বাজানোর পর আপনারা বাজাবেন তাক ধেনে গেদা ধেনে তাক ধেনে গেদা ধেনে। এটা বাজানোর পর কিন্তু আবার ওই রেলাতে চড়তে হবে, সেটি হলো ধেরে তা ধেরে তা ধেরে দাগ দিন তেরে খেটা খেটা তাকি তেরে খেটা তেরে তা তেরে তা তেরে তাক তিন তেরে খেটা খেটা তাকে তেরে খেটা। এগুলো কিন্তু সব মানে এই ধীরে তা ধীরে তা ধীরে, এটা কিন্তু রামর ঘরে গিয়ে কিন্তু কাজটা কিন্তু আপনাদের করতে হবে। তারপরে তেহাই যে কোনো একটা দিয়ে দিবেন, দা ধেনে ধেনে দা ধেনে ধেই কত দা ধেনে ধেনে দা ধেনে ধেই কত দা ধেনে ধেনে দা ধেনে ধেই কত। খুব ইজি। দেখেন একবার আমি বাজিয়ে দেখাচ্ছি, সব সম্পূর্ণ এবার টোটালটা বাজিয়ে দেখাচ্ছি। দেখেন কি বাজবে, কত ঘেনে গেদা ঘেনে কত ঘেনে গেদা ধেনে কত ঘেনে গেদা ধেনে দা ধে নে ধে নে দা ধে নে ধা তে নে নে তা the নে তা the নে নে তা the নে তা the নে নে তা the নে তা the নে the নে তা the নে কত ধে নে গে দা ধে নে কত ধে নে গে দা ধে নে কত ধে নে দে দা ধে নে তা ধে নে ধে নে দা ধে নে ধা তে নে নে তা the নে তা the নে নে তা the নে তা the নে নে তা the নে তা the নে the নে তা the নে তাকি তে তে ধে নে তাক দা দা ধেইয়া তাকি তে তে ধে নে তাক দা দা ধেইয়া। প্রথমে কিন্তু এরকম করে ধরতে হবে, প্রথমে এরকম করে ধরতে হবে। দা ধেইয়া তাকি তে তে ধে নে তাক দা দা ধেইয়া তাকি তে তে ধে নে তাক দা দা ধেইয়া তাকি তে তে ধে নে তাক দা দা ধেইয়া তাক ধে নে গে দা ধে নে তাক ধে নে দে দা ধে নে তাক ধে নে গে দা ধে নে দা ধে নে ধে না তিন তাকি তে তে ধে নে তাক দা দা ধেইয়া তাকি তে তে ধে নে তাক দা দা ধেইয়া তাকি তে তে ধে নে তাক দা দা ধেইয়া। এরপরে কি দিবেন? ধেরে তা ধেরে তা ধেরে তা তিন তেরে কেটা কেটা তাকে তেরে কেটা তেরে তা তেরে তা তেরে তা তিন কেটা তাকে তেরে কেটা ধেরে তা ধেরে ধেরে তা তিন তেরে কেটা কেটা তাকে তেরে কেটা তেরে তা তেরে তা তেরে তা তিন তেরে কেটা কেটা তাকে তেরে কেটা দা তিন তেরে তেরে কেটা দা তিন তেরে কেটা কেটা তাকে তেরে কেটা দা তিন তেরে কেটা কেটা তাকে দা তিন তেরে কেটা কেটা তাকে তেরে কেটা। এরকম করে কিন্তু আপনারা কিন্তু বাজাবেন। তারপরে এর লাস্টে একটা তিহাই দিলেন, দা ধে নে ধে নে দা ধে নে ধে কা দা ধে নে ধে ধে কা দা ধে নে ধে ধে দা ধে ধে। লাস্টে এইটুকু একটু তিহাই দিয়ে আপনারা কিন্তু বাদ্যটি সমাপ্ত করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভালো করে বোলবাণীগুলি নোট করুন এবং ঘরে বসে খুব খুব practice করুন। তো আজকে বন্ধু এই পর্যন্তই। তার একটি কথা, এই চ্যানেলে যারা নতুন কৃপা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না বাদ্যগুলি আপনাদের কেমন লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে বন্ধু চলি, নমস্কার।